চোদ্দ ঘন্টা জমি, তিনটে বিল্ডিং। চোদ্দ ঘন্টা জমি, তিনটে বিল্ডিং, সামনে রাস্তা আশি ফিট। এগারো কোটি টাকার এই প্রজেক্টটি বিক্রি হবে ফিফটি পার্সেন্ট রেটে, একদম ছয় কোটি দশ লক্ষ টাকা। ছয় কোটি দশ লক্ষ টাকায় আপনি কি পাচ্ছেন? চোদ্দ ঘন্টা জমি পাবেন, তিনটে বিল্ডিং পাবেন। একটি বিল্ডিং আছে প্রায় আপনার চার ঘন্টার উপরে, ওটি ছয় তলার ফাউন্ডেশন, দুই তলা কমপ্লিট করা আছে। আরেকটি বিল্ডিং আছে একতলা, আরেকটি বিল্ডিং আছে একতলা, টোটাল তিনটে বিল্ডিং। আপনি মেল ফ্যাক্টরি, বিয়ের ক্লাব, হাসপাতাল, যে কোনো গুদাম সবকিছু করতে পারবেন। চোদ্দ ঘন্টা জমি আছে, একদম খুবই সুন্দর এই প্রজেক্টটি করতে কেউ কিনতে চাইলে খুব দ্রুত করবেন। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক থেকে হেঁটে গেলে এক মিনিটও লাগবে না। সামনে আশি ফিট রাস্তার সাথে প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ ফিট মুখ আছে। চোদ্দ ঘন্টা জমি, তিনটে বিল্ডিং, চার ঘন্টার উপরে যে বিল্ডিংটা ওটা পৌরসভার প্ল্যান আছে ছয়তলা, ফাউন্ডেশন আছে আটতলা। যারা কিনতে চান খুব দ্রুত করবেন। আরো অসংখ্য প্লট রয়েছে আমাদের কর্ণফুলীতে। এক ঘন্টার উপরে বিল্ডিং আছে, দেড় ঘন্টার উপরে বিল্ডিং আছে, দুই ঘন্টার উপরে বিল্ডিং আছে, চার ঘন্টার উপরে বিল্ডিং আছে এবং খালি প্লট আছে এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা। মেইন রোডের সাথে মার্কেট করার মতো প্লেস আছে, মেইল ফ্যাক্টরি করার জন্য জমি আছে। আপনার কি ধরনের লাগবে আমাদেরকে জানান। চট্টগ্রাম কর্ণফুলী কলেজ বাজার অফিসে চলে আসবেন। এই বিল্ডিংটি যারা কিনতে চান, চোদ্দ ঘন্টা, মেইল ফ্যাক্টরি, হাসপাতাল, বিয়ের ক্লাব সবকিছু করতে পারবেন। আর যে সকল কর্ণফুলীতে যে সকল মিডিয়া বাইরে আছেন এবং চট্টগ্রাম বিভাগের মধ্যে যে সকল মিডিয়া বাইরে আছেন, আপনি চাইলে আরএসসি প্রপার্টির সাথে পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন। আপনার আশেপাশে যে জমিগুলো বিক্রি করে বা কেউ কিনতে চায়, এটা সন্ধান দিয়ে আপনি হয়ে যাবেন আমাদের আরএসসি প্রপার্টির কোম্পানির পার্টনার। আমাদের অফিসে বসে ব্যবসা করতে পারবেন। চলে আসেন আমাদের অফিসে। জমি কিনতে চান, জমি বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান বাংলাদেশের যে কোনো স্থান থেকে, ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। এবং যারা বিক্রি করতে চান, যত ছোট জমি হোক যত বড় জমি হোক, আমরা আপনাকে ভালো দামে বিক্রি করে দেব। যোগাযোগ করেন। ভালো থাকবেন। সালাম আলাইকুম।